Good morning everyone, welcome back to my channel. আমার ওঠা পড়ার গল্পে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে শুক্রবার, মা মহালক্ষ্মীর বার। মা মহালক্ষ্মীর তো পুজো দেবো, কিন্তু সেটা বিকেল বেলায়। এখন আগে সকালবেলায় ঘরের পুজোটা দিতে হবে। সকালবেলায় যে ঘুম থেকে উঠেছি আটটার সময়, কেন কি এখন আমি আটটার আগে ঘুম থেকে উঠতে পারছি না। তার কারণ হচ্ছে প্রচন্ড ঠান্ডা পড়েছে, সূর্যি মামার দেখা আমরা এগারোটার আগে পাচ্ছি না। আর এগারোটার সময় যে সূর্যি মামা উঠছে তারও পরিস্থিতি একটু খারাপ, মানে ওই একটু উঠছে, উঠে আবার চলে যাচ্ছে। তো যাই হোক, এখন পৌনে বারোটা বাজে, এখন পুজো করব। তার আগে তোমাদেরকে সাই বাবার দর্শন করাবো, কেন কি কালকে হয়েছে সাই বাবার পুজো।
দেখো আমার সাই বাবা সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম কালকে, আজকে এই জায়গাটা পরিষ্কার করব। আর এই দিকে আছে আমার লক্ষ্মী মারা, তো এখন লক্ষ্মী মায়েরও পুজো দেব।
হ্যাঁ, যতই আটটার সময় উঠি না কেন এক্সারসাইজটা কিন্তু আমি করে নিই। আজকেও আমি সাড়ে দশটার সময় এক্সারসাইজ করে নিয়েছি, কেন কি এক্সারসাইজটা বাদ দিলে কিন্তু চলবে না। এই হাউস কোটটা পরেছি কেন কি খুব ঠান্ডা লাগছে এখন, একদমই মানে সোয়েটার ছাড়া বা হাউস কোট ছাড়া আমি থাকতে পারছি না। তো নিচে একটা ওই গোলাপি রঙের ড্রেসটার উপরে এটা পরে নিয়েছি, পুজো দেওয়ার পরে এটা খুলে এমনি নর্মাল সোয়েটার পরে নেবো। আর এখন আগে তুলসী পুজো দেবো, তো তুলসী পুজো দিতে যাবো এখন। আর আর একটা কি কথা বললাম, ও এখন যেহেতু খুব একটা রোদ উঠছে না, তো আমার ঘরটা একটু মেসি লাগতে পারে, কারণ চারিদিকে জামা কাপড় ঝুলিয়ে রাখতে হচ্ছে। কারণ কালকে জানো তো অনেকগুলো জামা কাপড় আমি আয়রন করে শুকানোর চেষ্টা করেছি, কিন্তু তার মধ্যে কিছু জিনিস যেগুলো পাতলা ছিল সেগুলো গরম হয়েছে, আর যেগুলো পাতলা থাকছিল না, মানে একটু মোটা কাপড়, সেগুলো তো আয়রনের গরমেও গরম হয়নি, গরম আয়রন দিয়ে তারপরে সেটাকে আবার মেলে রাখতে হয়েছে। তো প্লিজ একটু এই কদিন একটু এটা, তো যতদিন ওয়েদারটা ঠিক না হচ্ছে একটু ইগনোর করো এগুলো।
তো দেখো প্রথমে চলে এসেছি সাই বাবার কাছে, সাই বাবার ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছি এখান থেকে। আর সাই বাবাকে এখন স্নান করে একদম সাই বাবা যে জায়গায় বসে থাকেন সেখানে তুলে দেব।
প্রতি বৃহস্পতিবার যখন আমি বাবার মন্দিরটা সাজাই তখন আমি চোখ ফেরাতে পারি না, কেন কি এত সুন্দর লাগে। আর হতেই হবে, আমার বাবা সব থেকে সুন্দর, তাই তার মন্দিরটাও সুন্দর, তার যে আইডিওলজিগুলো সেগুলো তো আরও সুন্দর। আর ওদিকে আমার লক্ষ্মী মাও কিন্তু কম না, সেই পুরো শিব পরিবারের এই মন্দিরটাও কিন্তু কম যায় না কিছুর থেকে, এটাও খুব সুন্দর। আসলে ঈশ্বর মাত্রই সুন্দর, তাই না বলো?
আমরা শুধু তাদেরকে সুন্দর করে সাজাতে পারি। আসলে কি বলতো, পুজো আর ভক্তির মধ্যে এটাই তফাৎ। পুজো হচ্ছে বাহ্যিক, অর্থাৎ আমরা ফুল দিয়ে সাজালাম, ঘন্টা বাজিয়ে, কাসর বাজিয়ে সুন্দর করে পুজো দিলাম, এটা হচ্ছে পুজো, অর্থাৎ বাহ্যিক। আর ভক্তি হচ্ছে মনের ভেতর। ভক্তি অর্থাৎ সেই সময় আমি তাকে কোনো সাজাচ্ছি না, তার পুজো করছি না, হয়তো আমার একটা এমন সিচুয়েশান যেই সময় আমার সব কিছু হয়তো ভালো যাচ্ছে না, কিন্তু ওই যে মনে মনে একটা বিশ্বাস যে আমার ঈশ্বর আমার পেছনে আছেন, তার হাতটা আমার কাঁধে আছে, তাই যে কোনো পরিস্থিতিকেই আমি ওভারকাম করে উঠতে পারবো বা কাটিয়ে উঠতে পারবো। সে আছে তাই তো শেষ ইচ্ছেটাও আমাদের বেঁচে আছে বা শেষ আশাটা আছে আমাদের কাছে। তো এটাই হচ্ছে ভক্তি আর পুজোর মধ্যে তফাৎ। তো ভক্তি ভরে আমরা ঠাকুরকে ডাকবো, তার প্রতি সমর্পিত থাকবো যে ঈশ্বর তুমি থাকলে আমার আর কাউকে দরকার নেই, তুমি তো আছো আমার সঙ্গে। সত্যিই কাউকে দরকার হয় না, জানো তো। তো পুজোর আর পুজো হচ্ছে আমাদের বাহ্যিক, মানে এই যে ফুল দিয়ে দেখো সাজাচ্ছি, দেখতে কি সুন্দর লাগছে, বলছি আমাদের ভগবানকে দেখতে কি সুন্দর লাগছে। তো এটাই হচ্ছে পুজো আর ভক্তির মধ্যে তফাৎ। তোমরা বলো যে কারা কারা এই আমার সঙ্গে সহমত। তবে না, অনেক সিচুয়েশানেই আমরা ভেঙে পড়ি, মনে হয় যে ঈশ্বর আমাদের সঙ্গে নেই, আরে এত তো পুজো করি, তাহলে কেন ঈশ্বর আমাদের সঙ্গে নেই? তো ঈশ্বর কিন্তু সবসময় আমাদের সঙ্গে থাকেন। ঈশ্বরের কিন্তু আমাদের প্রতি কোনো রাগ, দুঃখ, ক্ষোভ বা আমাদের প্রতি কোনো শত্রুতা নেই। আসলে খারাপ সময় ভালো সময় মানুষের জীবনের একটা ধর্ম, এটা শুধু মানুষের না, পশু পাখি সবারই মধ্যে খারাপ সময় ভালো সময়টা কিন্তু থাকে। আর ভালো সময় যেমন ঈশ্বর আমাদের পাশে থাকেন, সেই সময় আমরা ফিল করতে পারি, কিন্তু যখন খারাপ সময় থাকে তখনও ঈশ্বর কিন্তু আমাদের পাশে থাকেন। সে থাকে বলেই তো আমরা শক্তি পাই, তাই না বলো? কিন্তু সেই জিনিসটা হয়তো আমরা ফিল করতে পারি না, অনেকটা ওই মেঘের আড়ালে সূর্য লুকিয়ে থাকার মতন। সূর্য ঠিকই আছে, কিন্তু আমরা মেঘের জন্য তাকে দেখতে পাচ্ছি না, এটাই আর কি। যখন মেঘ কেটে যাবে তখন ঠিকই আমরা সূর্যের দেখা পাবো। আর সবসময় সব জিনিস চাইলেই যে সাথে সাথে পূর্ণ হবে এমনটা কিন্তু নয়। ঠিক সময় ঠিক পরিস্থিতিতে ঈশ্বর আমাদেরকে আমাদের সমস্ত সুমনস্কামনাগুলোকে পূর্ণ করে দেবে। তো দেখো, এটা হচ্ছে কুবের প্রদীপ। এই প্রদীপটা আমি প্রত্যেক শুক্রবারেই জ্বালাই। কেন জ্বালাই একটু বাদে তোমাদেরকে বলছি। এটা জ্বালানো খুব শুভ বলে মনে করা হয়। কুবের প্রদীপ তোমরাও কিন্তু প্রতি শুক্রবার প্রজ্বলিত করতেই পারো, তেল দিয়ে অথবা ঘি দিয়ে।
দিয়ে দিয়েছে গরমা গরম কফি, এখন কফি খাবো। এত ঠান্ডা লেগেছে না, আর দেখো ওয়েদারটা তো চেঞ্জ হয়েছেই, ঠান্ডাটা পড়েইছে, কিন্তু আমার নিজেরও খুব ঠান্ডা লেগেছে। মানে কি বলবো, হাত পাগুলো না গরম জল, মানে গরম জলেই স্নান করি, কিন্তু তারপরেও বলো সারাদিনে কত কাজ থাকে, পুরো হাতটা একদম মনে হচ্ছে যে ফ্রিজ হয়ে গেছে। এখন এই কফির কাপটা এই যে দেখো এরকম ভাবে হাত মানে ধরছি না, মনে হচ্ছে যে কি আরাম লাগছে। তার মধ্যে পুজো দিতে আমার নর্মাল দিনে পুজো দিতেই আমার মনে করো এক দেড় ঘন্টা লেগেই যায়। আর বারবার করে বাইরে যেতে হচ্ছে, তুলসী গাছে পুজো দিলাম, তারপরে মনে করো বাইরে একটু ধূপ দ্বীপ দেখাতে যেতে হয়, ভীষণই ইয়ে। তো যাই হোক, সেটা বাদ দাও, ওগুলো তো প্রত্যেক দিনেরই কথা। এত ইয়ে হয়েছে। আর পিঠের এই ঠিক এই সিট কোমরের নিচটায় আমার একটা কি যেন উঠেছে গোটা মতন, এত বসতে গেলেও লাগছে, মানে কি বলবো। কোনোভাবেই আমি আজকে সকাল থেকে ওটা ফিল, সকাল থেকে না, যখন আমি এক্সারসাইজ করতে গেলাম তখন আমি বুঝতে পারলাম যে কিছু একটা আমার গোটা মতন উঠেছে, মানে বসেও শান্তি পাচ্ছি না, উঠেও শান্তি পাচ্ছি না, আমার ফোড়া টোড়া যেন না হয় বাবা, তাহলে খুব মুশকিল। এই চা কফিটাই আনন্দ জানো তো। যাই হোক, শুক্রবারের কিছু নিয়ম আমি তোমাদেরকে বলবো। তোমরা দেখো অনেক সময় আমাকে অনেকে কমেন্ট করো যে দিদি বাড়িতে খুব নেগেটিভিটি, কিছু ভালো হচ্ছে না। তো আমি তোমাদেরকে শুক্রবারের জন্য কয়েকটা নিয়ম তার জন্য বলে দিচ্ছি, এটা মানবে তোমরা সবাই, তো আমার মনে হয় তোমরা কিছু না কিছু বেনিফিট পাবে। তবে হ্যাঁ, যেটাই করবে একটু মনে বিশ্বাস নিয়ে করবে, তাতে অনেক ভালো হবে। এবং বিশ্বাস নিয়ে না করলে কিন্তু সেই কাজটা ফলপ্রদায়ী হয় না। যেমন আমরা বলি না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো শুক্রবার করে তোমরা যখন ঘর মুছবে তখন সেই মানে ঘর মোছার জলে একটু লবণ, খাবার যে লবণ থাকে সেই লবণটা মিশিয়ে দেবে, দিয়ে ভালো করে হাত দিয়ে গুলে, দাঁড়াও প্লেন আসছে। এই শীতকালে না চারিদিকে কনস্ট্রাকশনের কাজ, তারপরে প্লেন তো মনে করো চলছেই, মানে সে শীত গ্রীষ্ম বর্ষা সবসময় চলে। প্লাস হচ্ছে মনে করো কোথাও পিকনিক হচ্ছে, কারো বিয়ে বাড়ি হচ্ছে, এইগুলো ঝামেলা একটু বেশি। শীতকালটাই আমার বেশি মনে হয়, গরমকালে আবার একটু কম মনে হয় এগুলো, বিশেষত কনস্ট্রাকশনের কাজগুলো। সবাই চায় যে শীতের মধ্যেই বাড়ির সব কাজকর্ম করে নিতে। তো যাই হোক, যেটা বলছিলাম যে অল্প একটু লবণ যেই ঘর মোছা যে জলটা সেটার মধ্যে ভালো করে মিশিয়ে নেবে, এবং কেউ যেন সেটা না দেখতে পায়, একটু লোক চক্ষুর অগোচরে, যাদের বাড়িতে মেড আছে তারা মেডের সামনে করবে না, ওটা একটু তাদের মানে তাদেরকে মিশিয়ে জলটা জাস্ট দিয়ে দেবে। ঘরটা মোছা হয়ে গেল, ঘর মোছার পরে সেই জলটা বাড়ির বাইরে ফেলে দেবে, ড্রেনে হোক বা কোনো একটা বাড়ির কলপাড়ে হোক বা কিছু, যাতে বাড়ির বাইরে যায় সেটা। এটাতে কি হয়, এটাতে হচ্ছে ঋণাত্মক শক্তি অর্থাৎ নেগেটিভিটি দূর হয় প্রথম কথা। আর যাদের আর্থিক কষ্ট চলছে তাদের কিন্তু অর্থ আসার পথটা সুগম হয়। আরেকটা জিনিস বলবো, আমি যে প্রদীপটা জ্বালালাম কুবের প্রদীপ, তো সেই প্রদীপটা তোমরা ছোট হোক বড় হোক যেমন হোক, তোমরা যেরকম তোমাদের নিয়ারেস্ট দোকানে পাচ্ছ, যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেটা কিনবে। এবং শুক্রবার করে সকাল এবং সন্ধে যখন তুমি পুজো করছো তখন ওটা হয় ঘি দিয়ে না হলে সর্ষের তেল দিয়ে সেই প্রদীপটা প্রজ্বলিত করবে। এটা হচ্ছে বলা হয় কুবের, শুক্রবার হচ্ছে কুবেরের বার, মানে কুবের দেবের বার, আর তার সঙ্গে মহালক্ষ্মী মায়েরও বার। সঙ্গে আমরা প্রথম পূজ্য আমাদের গণপতি বাপ্পা, তো গণপতি বাপ্পাকে তো আমরা পুজো করবই, তো সেই তাদের উদ্দেশ্যে এই প্রদীপটা প্রজ্বলিত করা হয় এবং এটা প্রজ্বলিত করলে করাটা ভীষণ ভালো। হ্যাঁ, প্রদীপ প্রজ্বলিত করার সময় অনেক সময় বেড়ে যেতে পারে বা হয়তো অনেক সময় স্টে করে না, আমারও হতো প্রথম প্রথম না প্রদীপটা জ্বলতে চাইতো না, তো সেটা হলে মনে কোনো চাপ নেবে না, শুদ্ধ মনে আবার প্রদীপটা প্রজ্বলিত করে দেবে, ব্যাস তাহলেই হবে। আর এটাই, আর পজিটিভ কথা ভাবো, পজিটিভ থাকো। শুক্রবার করে যারা মায়ের ব্রত রাখতে চাইছো তারা ব্রত রাখো, দেখবে সব ঠিক হবে। হ্যাঁ, একটাই কথা বলবো যে বৈভব লক্ষ্মী মায়ের ব্রত শুধুমাত্র কুমারী কন্যা আর হচ্ছে সধবারাই রাখতে পারে। আর তোমরা যারা আর যারা আছো ছেলেরা যদি কিছু রাখতে চাও ব্রত, বা আমার যারা বিধবা মারা আছো তারা যদি রাখতে চাও, তারা তোমরা সাই বাবার ব্রত রাখতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। কেউ মনে দুঃখ নেবে না, সবাই মনের আনন্দে সাই বাবা আর মা লক্ষ্মীর পুজো করবে।
তো সাড়ে চারটে বেজে গেছে, এখন পুজোয় বসবো মা মহালক্ষ্মীর, তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর সামাও আজকে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার জন্য শরীরটা একদম ভাল লাগছে না, নাক টাক একদম বন্ধ হয়ে আছে। তো এডিটিংয়ের টা যে কি করব, কালকে দেওয়ার তো চেষ্টা করবোই তোমাদেরকে ভিডিওটা, কেন কি তোমরাও অপেক্ষায় বসে থাকো। এখন দেখা যাক, আগে পুজোটা করে নিই, তারপর কথা বলছি। আর আজকে না খুব খিদে খিদেও কেন যেন পাচ্ছে, চলো আগে পুজো।
মা বৈভবলক্ষ্মী বা মহালক্ষ্মীর কৃপা যেই গৃহে থাকে সেই গৃহ সবসময়ই সমৃদ্ধ হয়, সৌভাগ্য সেই গৃহে আসতে বাধ্য। এছাড়াও ধন সম্পদও বৃদ্ধি পায়, এটা তো তোমরা সবাই জানো। মা মহালক্ষ্মীর কৃপায় তোমাদের সমস্ত সুমনস্কামনা পূর্ণ হবে, যেমন কুমারী কন্যারা মনোমতো পতি পায়। এছাড়াও সধবা সীমন্তিনীর সিঁদুর অক্ষুণ্ণ বা অক্ষয় থাকে, যার সন্তান নেই সে সন্তান লাভ করে, রোগী রোগ থেকে মুক্ত পায়, সমস্ত শত্রু বিনাশ করেন মা। এছাড়াও তোমাকে যশ, খ্যাতি, ধন সমৃদ্ধি সমস্ত কিছুই মা দেন। তো মায়ের উদ্দেশ্যে একটা দিন আমরা থাকতেই পারি, তাই না? হ্যাঁ, যারা হয়তো অসুস্থ আছো বা কোনো বাচ্চা ছোট, তাদের কথা আমি বলছি না, কিন্তু আমাদের মতন যারা সাধারণ মানুষ আমরা কিন্তু একটা দিন থাকতেই পারি মায়ের নামে। আর মায়ের ব্রততে তো কোনো রকম সেই রকম বিশাল নির্জলা থাকতে হবে বা কিছু খাওয়া যাবে না এরকম নয়। ফল, দুধ, চা, কফি সমস্ত কিছুই খেতে পারো, মিষ্টি মিষ্টি ফল এই সমস্ত কিছু খাওয়া যায়, শুধু ভাত, রুটি, চিড়ে, মুড়ি এগুলো খাওয়া যায় না।
এছাড়া তোমরা খইও নিতে পারো, যারা একদম মানে হয়তো কোনো অসুবিধা হচ্ছে শরীরে, তারা খইটাও খেতে পারো। তো এইভাবে থাকলে থেকেই আমি মোটামুটি মায়ের পুজো করি, একেবারে নির্জলা করি না। মাকে বলে নিই যে মা আমি তোমার সেই ভক্ত যে খেয়ে দিয়ে তোমার পুজো করতে ভালোবাসি। তো মোটামুটি আমি খাওয়া দাওয়া করেই মায়ের পুজোটা দিই, তো আমার কোনো অসুবিধা হয় না। আমি শুধু ভাত রুটি চিড়ে মুড়িটা খাই না। আর রাতের বেলায় তো খাওয়া যায় সব কিছুই, কিন্তু খাওয়া যায় সব কিছু বলতে আমিষ নয়, নিরামিষ। তবে আমি তোমরা জানোই যে রাতের বেলায় ভাত রুটিটা খাই না, অ্যাভয়েড করি। আমি হয় ওটস খাই, না হলে ডালিয়ার খিচুড়ি খাই, এই ধরনের কিছু একটা খেয়ে থাকি। অনেকে লুচি পরোটাও খান, যে যেরকমভাবে মাকে ডাকতে ভালোবাসেন। সবথেকে বড় কথা যে ভালোবেসে মায়ের পুজো করো, ভালোবেসে যে কোনো ঠাকুরের পুজো ভালোবেসে ভক্তির সঙ্গে করো, তাহলেই তিনি তোমার সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। মার ওই ওই সব দেখেন না যে তুমি কতটা না খেয়ে আছো বা তুমি কত সামগ্রী তার জন্য নিয়ে এসে বিশাল উপকরণ দিয়ে তুমি তার পুজো দিলে। মা শুধু তোমার মনের ভক্তিটাই দেখবেন। তো মনের ভক্তিটা ঠিক করে রেখো। আর নেগেটিভিটি থাকবে, জানো তো, নেগেটিভিটি এগুলো মনের ভিতরে সবসময় থাকে আমাদের। আমরা মানুষ তো, কিছু একটু খারাপ হলেই তখন নেগেটিভ চিন্তাভাবনা চলে আসে। তো সেটা থাকুক না পাশে, তার সাথে সাথে আমরা মাকেও ভক্তি করব। আর মাকে বলবো সেটা যেন আমরা সবসময় হৃদয় থেকে বের করে ফেলতে পারি, সেটার শক্তি দাও মা।
বানিয়ে নিয়েছে, এখন আমি আর মা খাবো কফি। তো পুজো মোটামুটি ভালোই হয়ে গেছে, এবার আমি আর মা কফি খাবো, কারণ ঠান্ডা একদম জমে যাচ্ছি, পুরো চিল্ড হয়ে গেছি। এখন খাবো, মানে পেটটা পুজো করবো, তারপরে কালকে যে জামা কাপড়গুলো ভিজে আছে সেগুলোকে আয়রন করতে হবে, আর আজকের যেগুলো ভিজে জামা কাপড় সেগুলো সব টাঙানো হয়ে গেছে। ঘড়িতে বেজে গেছে সাড়ে আটটা, ডিনার করবো। ডিনারে কি আছে চলো দেখাচ্ছি। আর আমার শরীরটা এত খারাপ লাগছে না, মনে হচ্ছে জ্বর আসবে। তার মধ্যেই আমি হচ্ছে ফুড কেয়ার করলাম, মানে ফুড বাথ নিয়ে যেমন ক্রিম টিম লাগানোর থাকে, মোজা পরার থাকে, সেটা করলাম। এবার বিছানাটা করবো, করার পরে নাইট স্যুট টুট পরবো, তার আগে স্কিন কেয়ার করবো। তো চলো তোমাদেরকে ডিনারটা কি হয়েছে দেখিয়ে দিই একটু। তো আর আজকে এডিট করতে পারবো কিনা সেটাই খালি ভাবছি, তবে চেষ্টা করব।
এটা হচ্ছে গরম গরম ডালিয়ার খিচুড়ি, সব সবজি দিয়ে, তবে আলুটা নেই এখানে। আর তার মধ্যে মা দিচ্ছে আলু ফুলকপির ডালনা, দিনের বেলায় করেছিল মটরশুঁটি দিয়ে। এই হচ্ছে আমার ডিনার আজকে। ব্যাস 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 মা, আর দিও না।
তো এই যে খাবার নিয়ে নিয়েছি, আর প্রচন্ড ধোয়া উঠছে, চলো আগে খেয়ে নিই, তারপরে তো ফিরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি আবার। তো বন্ধুরা এখন বাজে দশটা, আমি মোটামুটি আমার স্কিন কেয়ার টেয়ার কমপ্লিট করে নিয়েছি, আর এখন একদম বিছানা টিছানা করে বিছানায় বসে গেছি। এখন বসে বসে শুধু এই ভিডিওটাকে এডিট করবো, যেটা তোমাদের জন্য আজকে সারাদিন ধরে বানালাম।
নাকটাক একদম বন্ধ হয়ে আছে, হয়তো কালকে নাকি নাকি সুরেই তোমরা এডিটিংটা পাবে। যাই হোক, আজকের ভিডিওটা যদি এত দূর অবধি দেখে আসছো তাহলে please do like, share and subscribe. আর দেখা হবে আবারও একটা সুন্দর vlog এর সঙ্গে। ততক্ষণের জন্য tata, bye bye, good night, sweet dream.